Daraz থেকে আমার D J I Osmo action four একটি ওয়াটারপ্রুফ কভার অর্ডার করছিলাম, যেটা অর্ডার করছি আপনার এপ্রিলের ছয় তারিখ, ঈদেরও আগে। তো সেটা বাংলাদেশে এগারোই এপ্রিল এবং কাস্টমস ক্লিয়ার করছে একুশে এপ্রিল। আর কাস্টমস ক্লিয়ার করার পর hand over to delivery partner complete করছে আপনার পঁচিশে এপ্রিল। তা এরপরে পঁচিশে এপ্রিলের পরে পয়লা মে আমি একবার তাদের সাথে চ্যাটিং করছি এবং তারপরে কম্পিউটার থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করছি আপনার হচ্ছে ছয়ই মে। তো প্রায় এগারো দিন হয়ে গেল, এখন পর্যন্ত প্রোডাক্টের কোনো খবর নাই। যে প্রোডাক্টটা আপনার মনে করেন এপ্রিলের সাতাশ তারিখ চলে আসার কথা, সেই প্রোডাক্টটা আপনার দেন এপ্রিল সাতাশ তারিখের পরে মে মাসের ছয় তারিখ ছয় দিন পর্যন্ত হয়ে গেছে, সেটা এখন পর্যন্ত আসে নাই। আর তাদেরকে মনে করেন তাদের ওখানে মেসেজ দিলে তাদের ওখানে সব কিছু অটোমেটিক মেসেজ সেট করা থাকে সেট করা থাকে, সেগুলোই বারবার চলে আসে। ডেলিভারি দ্রুত হওয়ার কারণ, লেট হওয়ার কারণ কি, তারপরে ট্র্যাক করার অর্ডার, তারপরে অর্ডার কেমনে করবেন, ট্র্যাক কেমনে করবেন, অর্ডার তথ্য, তারপরে অনুগ্রহ করে আপনার গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাকে সহযোগিতা করুন, এইসব ফালতু। তারপর অনেক টেপাটেপির পরে লাস্টে আসছে যে আপনি আপনার আমাদের কোনো এজেন্টের সাথে কথা বলতে চান কি না। তারপর আমি সেটা সিলেক্ট করলাম যে এজেন্টের সাথে কথা বলতে চাই। তা আমি ছয় মে তাদের সাথে যে চ্যাটিংগুলো করছি এবং তাদের এজেন্টের সাথে যে কথাবার্তাগুলো বলছি সেগুলো এখন আমরা দেখব। দেখেন তারা কি উত্তর দেয় আর কি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওতে আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দারাজে আপনার যদি এরকম কোনো খারাপ অভিজ্ঞতা থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন।